আমরা নেতারা যে কত হারামজাদা জনগণ জানি না গেছে। 20,000 মানুষের পাও নাই, চোখ নাই, আহত ঝাঁঝরা করে ফেলছে। কি আপনার আর শখটা রয়েছে কি? আপনি বুড়ো বয়সে যদি বলতেন তোমরা ঠিক আছে বাবা আসছো, চাকরি তোমাদের হবে, ঠিক আছে একটু অপেক্ষা করো, সবাইকে চাকরি দিব, কোটা টোটার দরকার নাই, আলহামদুলিল্লাহ, বা তোমরাই সরকার গঠন করো, আমি তোমাদের কাছে আছি। আজীবন আপনার মাথায় করে উপদেষ্টা হিসেবে রাখতো। আমার বাংলাদেশের মানুষের দিল কত নরম, আপনারা আমার বাংলাদেশের মানুষের সাথে 54টা বছর সিটারি করছেন, কথা ঠিক কিনা? সিটারি করছেন। এই সিটারির কারণে আপনাদেরকে আর মানুষ বিশ্বাস করতে চায় না। ও ডিপজলে করছে না একটা ছবির ডায়লগে, সব তথ্য আমাদের কাছে আছে, বাড়াবাড়ি করিয়েন না, আল্লাহর কাছে ক্ষমা চান, উনি গাফুরুর রাহিম, ঠিক কিনা? দেশবাসী শহীদদের পরিবার এখনো আছে, তাদের কাছে আপনি ক্ষমা চান, তারা ক্ষমা করে দিলে আপনি জান্নাতে যেতে পারবেন। কোন শহীদের আব্বা আম্মা যদি মরে যায় আর ক্ষমা চাওয়ারও সুযোগ কুত্তো হান্দা না, কি বেজ ইচ্ছা বাড়িয়ে গেছে, পৃথিবীর নিকৃষ্ট বাড়িয়ে গেছে। পৃথিবীর উৎকৃষ্ট বাড়ি হলো যেখানে পশু পাখিরা থাকে, আসে, খায়। এই সমস্ত জিনিসগুলোর, প্রাণীগুলোর আপনারা ইমামেরা ভালোবাসবেন, মহব্বত করবেন। তাহলে কোনো অবস্থা, এটা হচ্ছে লজ্জাকর ব্যাপার আর দুনিয়াতে নাই। হিন্দুদের মন্দির পাহারা দেওয়া লাগে, কেন পাহারা দিবে? পুরো বাংলাদেশটাই তো একটা পরিবার। আপনার ইসলাম ভালো লাগে, আপনি ইসলাম পালন করেন, করেন, সেটা অ্যাজ your wish. কিন্তু একটা মানুষ হিন্দু, সে কেন সংখ্যালঘু বলবে? আমার কাছে এটা লজ্জা লাগে। সে বলবে আমি বাংলাদেশি। বৌদ্ধ কেন বলবে সংখ্যালঘু? সে বুক ফুলে চলবে, সে আমার দেশের নাগরিক। আমরা সকলে মিলে দেশটা করব, আমরা সকলে মিলে একে অপরের আনন্দ ভাগ করে নিব। আমরা দাওয়াত দিব, হিন্দু ভাইয়েরা আমাদেরকে দাওয়াত দিবে হিন্দু ধর্মের, যদি বুঝাই নিতে পারে আমরা চলে যাব। আর আমরা ইসলামের যে ফোকাস, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নূরের আলো তামাম পৃথিবীর সকল ধর্মকে রহিত করে দিছে, সকল ডক্ট্রিন, মতবাদ, খুইয়ের ফাঁকি মতবাদ, লেনিন মতবাদ, কার্ল মার্কস, তারপরে অ্যারিস্টটল, প্লেটো, নিমকফ, নর্সকং, Woodrow Wilson, Octavia Hill, Oscar McCullers, তামাম পৃথিবীতে এই পর্যন্ত যারা যত ডক্ট্রিনের আবিষ্কারক এসেছে, সকল ডক্ট্রিনকে আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের ডক্ট্রিন এই নিষ্প্রভ করে দিছে। আমরা আমাদের ইসলামের আলোকে যদি মানুষের সাথে ইমামেরা যদি ব্যবহার করে, যদি তাদেরকে ইসলামের আলোতে আলোকিত করে, তারা মুসলমান একদিন হবে, ঠিক না? আমাদের কলিজার টুকরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে রাইফেল আসিল নি, পরমাণু বোমা আসিল নি, তো উনি মানুষের সাথে ভালো ব্যবহার করছে, মানুষকে বুঝেছে, মানুষের জন্য দোয়া করছে, এক দোয়ার বরকতে কলিজা ঠান্ডা, মুসলমান হয়ে গেছে ইনশাল্লাহ। সেই মানুষের তো, হিন্দুদের তো সন্তানগুলা বর্তমান হিন্দু, তাদেরকে আমরা বুঝাবো, ভালোবাসবো।
তাদের সম্পদ কেন আপনি দখল করবেন বলেন? কেন জবরদখল করবেন? আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? ওনাদের ধর্মের জন্য গুরুদেরকে রাষ্ট্রীয়ভাবে বেতন দেওয়া দরকার, রাষ্ট্রীয়ভাবে ওনাদের মন্দিরগুলো করে দেওয়া দরকার, রাষ্ট্রীয়ভাবে ওনাদের বিদ্যুৎ বিল মন্দিরের ফ্রি করে দেওয়া দরকার। এটা একটা লজ্জাকর ব্যাপার। আমরা পাহারা দিব, কেন পাহারা দিব? আমরা বারবেরিয়ানস হয়ে গেছি। তারা বুক ফুলে নিজের ধর্ম নিজেরা পালন করবে, খুশি হবে। তখন তারা তাদের ধর্মটা আমাদের ধর্ম দুটোটা গবেষণা করে বুঝতে পারবে যে আয় হায় ভুলের ভিতরে আছে। আপনি তাকে তার মতো আগে চলতে দিতে হবে, নতুবা তো সে বুঝবে না। আল্লাহ রসুলের মসজিদে মাহফিলে আসি, ইহুদি আসি পেশাব করে দিছে। আমাদের মাহফিলে যদি এখন আসি কোন মুসলমানে আসি যদি মতে, হাউন আঙ্কেলের এটা খুলি যদি মতে, তো তো সব দিক ধরে কইবে এতের বৈক্যা গাড়ি এলা। আল্লাহ রসুল কি করছে? তোরা তো ব্যাকে মিলি যে কইবে এত বেদব শতান কুন্দুর, ঠিক কিনা? আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বেয়াদব বলছে। আল্লাহ রসুল কয়, এই তোমরা উদ্যত হইও না, লোকটাকে বসতে দাও, ফেসাবটা আগে করো, ফেসাব ক্লিয়ার হোক। অর্থাৎ কাপড় বড় আলাই মসজিদের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর মসজিদে পেশাব করতেছে। এরপর তাকে বুঝাই দাও এটা আমাদের পবিত্র স্থান, পেশাব করা যায় না, পেশাবটা তোমরা পরিষ্কার করো। এবার হেতে চিন্তা করলো, হোমা আর মতো বেদ্যপ কমিটির মহাসচিব তো কেউ নাই, আমি তো তাদের জনসভায় মতি দিলাম। তার বিবেকের দুয়ার খুলে গেছে, সে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাদেরকে তাদের কাজটা আগে করতে দেন। সে প্রতিমাটা পূজা করে কইব কি রে, তার মেধা খুলে যাব, কি রে আই এটা বানাইলাম খেরের গোঁচি দিয়ে জায়গা মতো বাসান্দা করে দিলাম হাতের ফাঁসাদ, আবার হাতের এ করিয়ে নিলাম, আবার আঙ্গরে একটা জলজ্যান্ত মানুষ শীতে খোলাতে আঙ্গরে হুড়িয়ে এলা, এটা কি ধর্ম? সে চিন্তা করবে, তার ধর্মের আচার আচরণগুলো সে অ্যানালাইসিস করবে। এই যে মক্কা মুকাররমার মদিনা তৈয়বার যে একজন প্রেসিডেন্ট মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে মুসলমান করলেন, সম্ভবত কি নাম জহির ভাই তার? আমর নি? হ্যাঁ হ্যাঁ, আমর সম্ভবত নাম। উনি মদিনা তৈয়বার প্রেসিডেন্ট। তো মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, ওই মা বাপের লগে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছে আকাবায় উলাতে হিয়ানে যাই হজ করতে গেছে তা আব্বা মা, সে সময় হজ চলতো, মূর্তি পূজা চলতো আর কি, হজ হইতো। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখি দিয়েছে ছোট হলাই, কজন আমারও কলমাটা দিয়ে এলাম। কত তুই কলমা কিতে বুঝবি, লেদা হলাম এটা হাফ পেন দিতে আস। হুজুর আমারও দেন, আমার আব্বা আম্মা কলমা পড়ি মুসলমান হয়েছে, আমারও কলমা এটা দেন। এবার মা বাবার লগে তাই ছোট্ট হলান, এই যে আপনারা কোন ছোট হলান কি বোঝে, এদের ব্রেনতে কত শার্প কল্পনাও করতে পারবেন না আপনারা। আল্লাহু আকবার। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমারও কলমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মদিনা তৈয়বা আই হোলানে হোলানের একটা সমাজ আছে, যাই কই ইউ আঙ্গ আমর ইবনুল জমুহ মনে হয়েছে, কই যে আঙ্গ প্রেসিডেন্ট আঙ্গ হ্যাঁ আকিডা আর বন্ধ হয় না, ঠিক না? হ্যাঁ আর কিতা সেভ করবে। এবার হোলানে করছে কিতা, আবার খোদা এটারে পূজা করে, নাইট গার্ড ডাকছে। আবার নাইট গার্ডের তো ঘুমাইয়ে হোলান মানুষ তো এত, এ খোদা এটা চুরি করিনি কুন্দ্রা উত্তর হাত্র গুল ওই দরবার সাহেব বাজার তো কুত্তা একটা মারি, এক রশিদি কুত্তার রবানছে খোদা রবানছে। এবার হুরা দেশে খোদা ঠোকা, হা খোদা কই। এবার আমর ইবনুল জমুর বড় নেতা তো থাইল্যান্ড যায় 15 দিন হর হর, মাথা আছে খারাপ ন, দুই নম্বরই মাথা আছে, তারপরে মাথা, ঠিক কিনা? এবার খোদাইদের দিকে চাই আর না কয় কাল্লা ওয়াল্লাহ কয় কয় লাম তাকুন আনতা ওয়া কালবুন ফি বিরিন ওয়াস্তাবিরিন কারনিন, আল্লাহর কসম তুই অরিজিনাল খোদা ন, তুই যদি অরিজিনাল খোদা হইতি তাহলে তোরে আর কুত্তার রশিরে মরা কুত্তা তাও এক রশিতে কেন মানছে, তুই খোদারে আজকে তুই আমরা তালাক। কে কয়? মদিনার প্রেসিডেন্ট আমর ইবনুল জমু। অননবীজি আসেনি, হুজুর তো ইসলামের দাওয়াত দিতেছে মক্কাতে, অল্প কয়েকজন মুসলমান হয়েছে পুরা দুনিয়া। হোলানে কয় ওষুধে কাম হয়েছে, ও শ্রীপুরের বাতের ট্যাবলেট মতিন ফাটোয়ারির। এবার বুড়িকে কয় তাইলে তোরা ডাব চুরি, তাইলে তোরা আর বাইরে করছ, তোরা ডাব কইস চুরি, তাহলে তোরা করছ তাহলে এই মূর্তি তাহলে তোরা নিছিলি। কজেড়া এডি বুয়া খোদা, এসব ফাইজলামি ছাড়ে। কত হাই খোদা হাইম কন, খোদা মক্কাতে পাওয়া যায়, মোহাম্মদুর রসুলুল্লাহ খোদা দেয়, তার নাম। আরে আল্লাহর লগে যিনি তোমরা লাগাইছো এটি বুয়া খোদা, দেখছেন নি? সে আবাদত করুক, তাকে তার ধর্মীয় স্বাধীনতা দেন, সে স্টাডি করুক, সে কৃষি কালচার তার ধর্মের এগুলা অফেন্ট পালন করুক, করতে করতে সে আমাদেরটাও দেখবে। একসাথে একখানা জাপানি মাল এক দোয়ানে, আর এক দোয়ানে জিঞ্জিরা মাল, দুইটা ইউজ করি দেখলে না সে বুঝবো তো মা আমি না বলে আছি। আমাদের ধর্মের সৌন্দর্যটা তো আমরা প্রকাশ করতে পারি নাই, আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি। একজন হিন্দুকে দেখলে আপনি বলেন যে ডান্ডিয়াইয়ের ইনসাল্ট করতেছে, আমি হিন্দুকে দেখলে আদব দিই, কাজের লোক হোক সুইপার হোক, আদব, দাদা কেমন আছেন, আমি তাকে আল্লাহর জন্য কিছু হাদিয়া দিই। এবারে ত্রাণগুলা দিছি দেন অকাতরে দিছি, হিন্দু মুসলমান চাই না, আদম আলাইহিস সালামের হলাম মাইয়া শেষ কথা দিতে থাও। আল্লাহ দিতে কি মুসলমান কই দেয়নি? আল্লাহ কি রহমত দিতে সূর্যরে কই দিছি না রে সূর্য, তুই শুধু আফসারি সাহেবের আর নুরুদ্দিন সাহেবের ফোকাস দিবি, Joe Biden, Vladimir Putin Israel করে দিচ্ছা। আল্লাহ এরকম করেনি? আল্লাহ যেমনে করে হেমনে করেন। আপনারা তো বোঝেন না। আল্লাহ যেভাবে সুযোগ সুবিধার রহমত দিয়ে দিছে, আপনি দুই হাতে সভা করেন মানুষের, আপনি ধর্মের দিকে তাকাবেন না, সকলকে আপনি ভালোবাসেন। অগ্রাধিকার মুসলিম মিল্লাকে দিবেন, ঠিক আছে। এই তরিকা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাইছে, কথা ঠিক কিনা? তাহলে এইভাবে যদি জীবনটা রিফাইন করতে পারেন, তাহলে আজকে কলজা ফাটাইছি যে লাভ হইব। সামনে আল্লাহ যদি বাঁচায়, আমাদের প্রত্যেকটা মসজিদে যাতে সিরাত মাহফিল হয়, আমরা যারা আসি বেকার আঙ্গরের কাজে লাগাইবেন। সারা বছর হুজুরের সিরাত মাহফিল করা যাবে। ওয়াজের সিজনে পরে তো 6 মাস ফ্রি আছি, ঠিক আছে না? এইভাবে প্রত্যেকটা মসজিদ নূরের আলোতে, হেরার আলোতে আলোকিত করবেন। দাওয়াতি কাজ যদি না করেন, আবার তাগুতি শক্তি দখল করিয়ে লইব। যদি কন হুতি কদের ঘুম যায়, আল্লাহ আল্লাহ কদের ঘুম যায়, লাভ হবে না। আপনি বেশি বেশি ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা, মসজিদে বেশি বেশি জিকির করবেন। কোরআনটা প্রতিদিন একটা আয়াত পড়িয়ে তাফসীর সহকারে, নবীজির জীবনীটা অন্তত একটা পৃষ্ঠা পড়িয়ে, আপনাদের ফায়দারই বলি, যুবক শত শত ঘন্টা ফেসবুক চালাও, আমার নবীজিকে নিয়ে পড়ো না। যে সমস্ত স্কলারের ওয়াজ ভালো লাগে সেগুলা তোমরা শুনবা ফেসবুকে। অশ্লীলতা থেকে তুমি দূরে সরে আসো, দূরত পড়ো, আল্লাহ তোমাকে বিয়ে করাবে। আর পরিণত বয়সে বাচ্চা কাচ্চাগুলোর বিয়ে করা লাগবেন। তৃতীয় মহাবিশ্বযুদ্ধে আইয়ের পৃথিবী কোনো বেশি দিন টিকতো না, ওলানে কদুর আনন্দ করি যাক ইনশাল্লাহ, জোরে কর ইনশাল্লাহ। বুড়িগারা তো মাতে না, কারণ হাতে খালি ভবিষ্যৎ চিন্তা করে, খালি ভবিষ্যৎ ভবিষ্যৎ। তোর কোয়ালো হিসেবে দিয়ে কি এর ভবিষ্যৎ? আমি দেখতেছি দুলিশ সাপ, কি সাপ? 8টা বাজে নাস্তা বানায়, দুপুরের খানা বানা লাইছে, 10টাতে খানা রেডি, 1:30টাতে খাইব। হ্যাঁ, আল্লাহ কো তোর খানা হইতো না, মুরকার রানীটা ঢাকা ইউনিভার্সিটির হাতে খাইবা, খাইছেনি? আল্লাহ কো তুমি 6:37 দমহানি দিবা দিল্লিতে, এনের খানা আমি তোমার হারাম করিয়ে লেছি, এ শেষ, তুমি শুধু ঘাটতি বান্ধো ঘাটতি বান্ধো। এই কথা কারো এলেমে ছিল? প্ল্যান করে কে? আর ওয়াইফে কয় তাইলে হাতে 100 বছর থাকবে, আমাকে কি বাড়ি হইতো না? কত ফেরাউন নমরুদের আল্লাহ আলা দিছে, তুই কিতা লাকস আর নগর নাই হরি, কত নির্যাতন আরে করছে বাড়িলে, বাড়ি করো বাড়ি করো। আমি তো করতামে না, সাহাবাই কারাম বাড়ি করে না, বিশ্বাস করে না, আমি বাড়ি করতাম মত নাই, কিন্তু কোন এই দেশে তো বাড়ি না করলেও কবে মিয়া কিতা কিরে মাল কামায় কো কিতা, এই ডরে করি করতাম চাই, বুঝছেন নি? তো এখন কোন কথা বলছিলাম? হ্যাঁ, ও কয়েকশো বছরে থাকবো, তাইলে কি ক্ষমতা থাকবো, তাইলে কি আমাকে বাড়ি হইতো না? তাই কি ইচ্ছা মাল দিয়ে লাইলাম, কন্যা মাল লই গেছে কই, অন প্লান সাইন দে নাই কি ইচ্ছা।
কজান হা ধরেন, ধরলাম তো হা দে না, দেখি দেখি কি করন। এগুলো হলো বদদোয়া লাগে গেছে, 20 কোটি মানুষের বদদোয়া। দেশটা কি আপনার? আপনার ফোলা 62 মিলিয়ন, জীবনে তার একটা চাকরি নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো আনে কথাও কইতে পারে না, একটা লাইন ইংরেজি বলতে পারে না। আর আমার ডক্টর ইউনুস ট্রুলি কটা university teacher, truly English to English বলে বেটা। কোন মায়ের সন্তান জন্ম দিছে, আল্লাহু আকবার। যোগ্যতার বলে হয়েছে। এই দেশটা এখনো বংশমর্যাদার দেশ রয়ে গেছে। ফিরের ফোলা ফির, এক লাইন আরবি হইতে জানে না, কোন নূরের ছবি তো বেটা, তোর নূরের ছবি। যোগ্যতার বলে জিজ্ঞাইব হিজ্ঞা আমার ফির, ঠিক কিনা? এ গোত্রতন্ত্র ডিলেট কর, মাইনাস কর এডি বেড়া, ঠিক কিনা? কইতে পারে না। কুত্তা হালে 62 মিলিয়ন শেষ করে দিছে আমাদের। 100 বছরের বাংলাদেশের বাজেট, কয়শো বছর? আল্লাহ তেরে হেদায়েত করো। একটা শরম থাকা দরকার আপনার, একটা শরম থাকা দরকার। আপনি আমাদের কলিজাতে যে দাগ লাগাইছেন, পাঁচটা মহাসাগরের পানি দিয়ে যদি আমাদের কষ্ট লেখা হয় ম্যাডাম, আমাদের কষ্ট তার শেষ হবে না। দুনিয়াতে শরমে আমরা বলতেছি না, আমাদেরকে যে কষ্ট দিছেন। আপনি আল্লাহর কোরআনের পক্ষে কাজ করেন, আমরা ক্ষমা করে দেবো ইনশাল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের দেশের মানুষকে সুখে রাখো। লাকসাম বাজারে একদিন আমরা দোকানের সামনে জুতা সেলাই করছি, হিন্দু মুসি, জুতার বিল এসে 10 টাকা লয় না। আফসারি ভাই দোয়া করিয়েন, আমি কান্দি দিলাম। এই কথাটা আজকে সবসময় হৃদয়ে ফিরে দেয়। আমি afsari ক্লাস 1 সিটিজেন হইলাম, সার্ভিসও মাস্টার ডিগ্রি পাস করলাম, আজ আমি গাড়িতে চলি। কত গরিব ছিলাম, আজ আল্লাহ ডালি দিছে। কিন্তু আমার দেশের মুসিরা আজও মুসি রয়ে গেছে। স্বাধীনতার ফসল আজও তাদের ঘরে পৌঁছাতে পারলাম না। এটা আমাদের অযোগ্যতা, ঠিক কিনা? আমার এখন এই কথাটা মনে হয়। আমার মামার দোকানের সামনে আর দোস্তের দোকানের সামনে মুসি কালা করিয়ে মিয়া দেখছি না, আমার থেকে পয়সা না। হিন্দুরা আমারে ফায়েসেস দিতে, বুড়ো মানুষ আমার আব্বার বয়সী। আমি কইলাম না, আপনি আমার বুকে কলিজা লাগান, আপনি অন্য ধর্মের তাঁতিকে আমার কলিজাতে আসুন, আমার হাদিয়া দেয়, আমি কান্দি দিই। কত ভালো তারা, কিন্তু আমরা তাদেরকে কি সেবাটা করতে পারছি? আপনার আব্বা কি করছে? আপনার আব্বার দেশ। আপনি আমাদের 20 কোটি মানুষের 62 সাল পর্যন্ত কিস্তি দিতে হবে আমাদের। ঘটনা কি? ফলাইগুলো আমরা বিয়ে করছে, তাহলে এত হলাম কোন দুঃখে কিস্তি দাও? আপনারা মাহুতায় কিস্তি দেন। ফাইজলামি বহুত করছেন, আর ফাইজলামি করার সুযোগ নাই। গোত্রতন্ত্র, পরিবারতন্ত্র বাংলার জমিনে চলবে না।
আপনি আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আপনি পদ্মা সেতু করছেন, 115 কোটি টাকা দিয়ে আপনি আপনার আব্বা, এদের কটে আর যোগ্যতা তার, এই ফোলাটা ক টাকার যোগ্যতা আছে? কথা ঠিক না? নাম কাটা গেছে, ডিগ্রিটাও পাস করে নাই। ঘটনাটা কি? 115 কোটি টাকার এই টাকা দিয়ে আমার ইউনিভার্সিটি 50 লাখ ছেলে বেকার। আমরা বলতে পারি না এই কথাগুলা, নিউজগুলা ছাপা ছিল। আমার যুবকগুলা কি করবে? তারা সময় মতো বিয়ে করতে না পারলে তাদের মন মনন ঠিক থাকবে না। আজ ইউনিভার্সিটির যুবকদেরকে আমরা কি দিতে পারছি, ঠিক না? এই জন্য তারা গেছিল চাকরির দাবি, আল্লাহকে চাকরি বাদ দে বেটা, এটা ন, তোরা সরকার, তোরা কি, তোরা চাকরি মানুষের দিবি বেটা, চাকরি লে তোরা আজকে বেটা। হ্যাঁ আবু সাহেব কি চাকরি, তোর বোনে কত বিসিএস কাটা দিবি না, তোর রক্তের বিনিময়ে আমি আল্লাহ কবুল করছি, যুবক ছেলেরা চাকরি পাইব। লিল্লাহি তাকবীর। ভিতর নামাজে আল্লাহর কসম প্রতিদিন আমি আবু সাইদ, মুগ্ধ, শাকিল, ইয়ামিনের জন্য নাম ধরে দোয়া করি। এটা কেন বলি? শিখার জন্য। মেজর বজলুল হুদার জন্য আমি নাম ধরে দোয়া করি। আপনারা যা করছেন নিজের বিবেকের প্রশ্ন করেন, দেশটা কি আপনারা লিজ আনছেন? নাগরিক সূত্রে, জন্মসূত্রে এই দেশের মালিক আমিও, কথা ঠিক কিনা? রক্ত অর্জিত ঘাম ঝরাই আমি ট্যাক্সের টাকা দিই, আমি ট্যাক্স দিই, এই দেশের নাগরিক সুবিধা আমি পাবো না। যারা মুসি কষ্ট করে তারা আমার জুতা সেলাই করে এই ট্যাক্স তারা দিচ্ছে, যদিও সে মুসি, এই টাকা গণভবন পর্যন্ত গেছে। তাহলে তাদেরকে আমরা কি করতে পারছি? তাদেরকে কি আমরা সুখে নিতে পারছি? তাহলে এটা বুয়া স্বাধীনতা। কি স্বাধীনতা? বুয়া স্বাধীনতা আমাদের এখনো আসে নাই। আমরা চেষ্টা চালিয়ে যাব। যেদিন প্রতিটা মানুষের ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রতিটা নাগরিকের সেফটি দিতে পারবো, অন্ন বস্ত্র বাসস্থান, হিন্দু ছেলেকে চাকরি দিতে পারবো, একটা সাধারণ শীলকে তাদেরকে আমরা চাকরি দিতে পারবো, সকলে আমরা একাকার সুখের, সেদিন মনে করবো আমাদের স্বাধীনতা শহীদ মুক্তিযোদ্ধাদের রক্ত সত্যিকার অর্থে ঠিক হয়েছে। আল্লাহ রসুলের কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিনের সত্যিকার বাস্তবায়ন আমরা দেখবো। কথা ঠিক কিনা? এই জন্য দিলকে বড় করেন। দিলকে আপনি মনে করেন আপনার দেশ, আপনার আব্বা কটে আর আব্বা হেতে কটে কটে আর যোগ্যতাটা আছে পোলাটার, বলেন বলেন কিভাবে এশিয়া মহাদেশের হিয়ান্দি জাতিসংঘের হিয়ান্দি স্বাস্থ্য উপদপ্তরে গেছেন, দুইটা লাইন ইংরেজি পড়তে পারেন, আমরা এটা বুঝি না? আমরা সব বুঝি। কয় টাকা মাল খাবায় চান্দা করি নেপালের ফাটতিরে বইয়ে করে রাখছেন, কথা ঠিক কিনা?
নির্ঘাত আপনি জাহান্নামে যেতে হবে। এখনো সুযোগ আছে, ক্ষমা স্যার। আপনি একটা চেয়ারম্যানের চাঁদা খাওয়াই বাই ফোর্স তার আব্বা আম্মারে লইয়া নেন, আবু সাইদের আব্বা আম্মারে। কার রাষ্ট্রের হেলিকপ্টার আছে না, আপনি যাই তো তারে জয়ে ধরে নিয়ে আসতে পারতেন। আপনি ওর লগে কাঁদেন, আপনার অর্ডারে তো গুলি করছে, কথা ঠিক কিনা? কত অভিনয় করছেন জীবনে, আপনি কত অভিনয় করছেন। আপনার কারণে নিজের মাটারে পর্যন্ত মা ডাকতে আমার শরম লাগে। আমার মা কান্দে দেয় আর বিশ্বাস হয় না, হুত আল্লাহ বাসা করে কান্দে, কারণ হেতির কান্দা দেই ওনার কান্দাও বিশ্বাস হয় না। আমি নিজেও কান্দে দিছি গণভবন থেকে যখন যাক চোখের পানি এভাবে পড়ে, আমি কাহারে কিনলে মানুষটা জাল লাগছে, রাজা তো আঙ্গ একজনের দরকার, যে হোক একজন তো বইবে, থাক বুড়ো মানুষ আর বাইশ কদিন সালাক। ওমা ভিতরে ভিতরে নিউজ দেখি যে 850 লোকের হত্যা করিয়ে লেছে, তারপরে সাতজনের আসলিয়া আরাফাচ্চা সাতজনের জ্বালাই ফ্রাই করিয়ে লেছে, সাতটা ছাত্ররে। কথা ঠিক কিনা? মানুষের পর্যায়ে আছে এরা। এরা কি আসলে মানুষ নি? আমি চিন্তা করি আল্লাহ আসলে কি এরা মানুষ নি? ওদের মাধ্যমে আল্লাহ কিছু হেদায়েতের কথা কয়। দরজা বন্ধ কর, কত হারামজাদা, এটা আমরা জানি। এটা ছবির একটা ডায়লগ বলছি, তাফসির মাহফিল নবীজির জীবনীতে এটা আমি এক্সপান্স করলাম বুঝাবার জন্য বলছি। একটা ব্যক্তির ডায়লগটারে অনেক ব্যক্তি এভাবে ডায়লগ করে। আমরা আসলে কি মানুষের পর্যায়ে আছি? আমরা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানুষকে কি ভালোবাসা দিতে পারছি? আজকে শপথ নেন, পশু পাখি সহ সকল ধর্মের মানুষ, সকল মানুষ, সারা বিশ্বের মানুষকে আবু সাঈদের মতো এভাবে বুকটা ফাতে দিয়ে তাদেরকে ভালোবাসেন। আল্লাহ আপনাদেরকে জান্নাত দিবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা। আর আমার ওসিয়ত, আমি যদি মরেও যাই, আপনারা সিরাত মাহফিলগুলোর আলোচনা প্রত্যেকটা মসজিদে বিভিন্ন স্কলারগুলো এনে এনে আপনারা করাইবেন। আস্তে আস্তে কিছু শোনেন, শুনলে বুঝার তৌফিক হইব, বুঝলে তারপর হেদায়েত হইবার তৌফিক হইব, হেদায়েত হইলে জান্নাতে যাওয়ার তৌফিক হবে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা।